নাসিরউদ্দিন পিন্টু নামটি চেনা মনে হয়? ঠিকই ধরতে পেরেছেন। একসময়ের জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি, ঢাকা মহানগরে বিশেষ করে পুরান ঢাকায় বিএনপির দাপটশালী নেতা। পিলখানা হত্যাকাণ্ড মামলায় গ্রেফতার ও আদালতে যাবজ্জীবন দণ্ড পেয়ে রাজশাহী কারাগারের ভেতর দু হাজার পনেরো সালের মে মাসে মারা গেছেন। তখনই নাসিরউদ্দিন পিন্টুকে পরিকল্পিতভাবে হত্যা করার অভিযোগ এনেছিল তার পরিবার। গত শতাব্দীর নব্বই দশকের মাঝামাঝি সময়ে রাজনীতিতে অর্থ ও পেশিশক্তির প্রচণ্ড দাপট শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই সালের সপ্তম সংসদ নির্বাচনে রাজধানীর লালবাগ এলাকায় আওয়ামী লীগের এমনই এক নেতা হাজী সেলিমের কাছে হেরে যান বিএনপির প্রার্থী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার সদ্য সাবেক মন্ত্রী মীর শওকত আলীর এই পরাজয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা নাসিরউদ্দিন পিন্টুর অনেকটা ভাগ্য খুলে যায়। প্রথমে ঢাকা মহানগর ছাত্রদল, পরে কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক ও সভাপতি হন নাসিরউদ্দিন পিন্টু। পুরান ঢাকায় গড়ে তোলেন নিজের বিশাল ক্যাডার বাহিনী। নিজে যখন ছাত্রদলের সভাপতি, তখন সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটু। নিজ সংগঠনের সাধারণ সম্পাদককেও হেনস্থা করতে ছাড়েননি নাসিরউদ্দিন পিন্টু। ছাত্রদলের সভাপতি থাকাকালেই দু হাজার এক সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে লালবাগ কামরাঙ্গীরচর এলাকা থেকে বিএনপির মনোনয়ন পান তিনি। প্রবল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে হাজী সেলিমকে পরাজিত করে নির্বাচিত হন নাসিরউদ্দিন পিন্টু। কিছুদিন পরে বিএনপির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান তিনি। বিএনপি জামায়াত জোট ক্ষমতায় এলে সংসদ সদস্য পিন্টুর দাপট বেড়ে যায় বহুগুণ। সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজির অভিযোগে অপারেশন ক্লিন হার্টের সময় গ্রেফতারও হন তিনি। অবশ্য ছাড়ও পেয়েছেন তখনই। বিএনপি ক্ষমতায় থাকাকালে দু হাজার তিন সালে নিজের ভাইয়ের বিরুদ্ধে একটি হত্যা মামলা সরকারকে দিয়ে প্রত্যাহারের চেষ্টা করেন পিন্টু, কিন্তু মামলা প্রত্যাহারের অনুমতি দেয়নি আদালত। নাসিরউদ্দিন পিন্টু আবারও গ্রেফতার হন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে। সেবার জেলখানার ভেতরে একজন ডেপুটি জেলারকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠে তার বিরুদ্ধে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পিলখানা হত্যাকাণ্ডের মামলাতে আসামি হন নাসিরউদ্দিন পিন্টু। তার বিরুদ্ধে পিলখানার ঘটনায় খুনিদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করার অভিযোগ আনা হয়। এ মামলায় দু হাজার তেরো সালে নাসিরউদ্দিন পিন্টুকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। এছাড়া অস্ত্র লুটের একটি মামলাতেও দশ বছরের কারাদণ্ড খাটছিলেন তিনি।
দু হাজার নয় সালের নির্বাচনে অংশ নিতে চেয়েও পারেননি নাসিরউদ্দিন পিন্টু। আদালতের দেওয়া দণ্ডের তথ্য না জানানোয় তার মনোনয়নপত্র বাতিল করে দেয় নির্বাচন কমিশন। পিলখানা হত্যাকাণ্ডের মামলা ও অস্ত্র লুটের মামলায় কারাভোগের সময় বিভিন্ন কারাগারে ছিলেন তিনি। দু হাজার পনেরো সালে তাকে পাঠানো হয় রাজশাহী কারাগারে। সেখানেই অসুস্থ হয়ে পড়লে একবার তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসা দেওয়া হয়। পরে কারাগারের ভেতরেই তার চিকিৎসা করার কথা ছিল, তবে চিকিৎসককে কারাগারে ঢুকতে দেয়নি কারা কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে সে বছর তেসরা মে কারাগারের ভেতর গুরুতর অসুস্থ হয়ে পড়েন নাসিরউদ্দিন পিন্টু। হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নাসিরউদ্দিন পিন্টু মারা যাওয়ার পর একে পরিকল্পিত হত্যাকাণ্ড বলে অভিযোগ করে তার পরিবার। বলা হয়, কারাগারের ভেতর নির্যাতন করে পিন্টুকে হত্যা করা হয়েছে। গত বছর আওয়ামী লীগ সরকার পতনের পর পিন্টুকে হত্যার অভিযোগ এনে মামলা করার উদ্যোগ নেয় তার পরিবার। অবশেষে গত পাঁচ ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ সাতাশ জনকে আসামি করে রাজশাহীর আদালতে মামলা করেছেন পিন্টুর ভাই Nasim Ahmed Rintu. Police bureau of investigation পিবিআইকে মামলা তদন্তের আদেশ দিয়েছে আদালত।